এটি আমার সম্পূর্ণ নিজস্ব Unique Recipe। চলুন রেসিপিটি একটু দেখে নেওয়া যাক। আজকে তৈরি করছি মুসুর ডাল আর করলার একটা ভর্তা। আমি মাঝে মাঝে এরকম নানাভাবে স্বাদ পাল্টে পাল্টে ভর্তা তৈরি করি। এই জন্য প্রেশার কুকারে এই যে মুসুর ডাল ভালো করে ধুয়ে আমি আন্দাজ মতো নিয়েছি। আর দুটো করলা দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে তারপরে এরকম করে লম্বা করে কেটে আন্দাজ মতো জল, নুন, হলুদ দিয়ে আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা টিপস বলছি, যদি কারোর কাজে লাগে। কুকারে ডাল বা কিছু যখন সেদ্ধ করবেন তখন একসঙ্গে একসঙ্গে খুব বেশি জল দেবেন না। দেখুন আমি কুকারটা একদম সিমে রেখে সেদ্ধ করেছি, সেই জন্য সবটুকু জল শুকিয়ে গেছে আর এরকম সুসিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ডাল তো গলেই গেছে, করলাটা আমি ভালো করে চটকে নেবো। আর যদি কেউ রেসিপিটি ট্রাই করেন সেক্ষেত্রে করলাগুলো ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন, একই ব্যাপার। আমি এইভাবেই দিয়েছি। দেখুন করলাগুলো আমি চামচ দিয়ে থেতলে নিয়েছি, এরকমই থাকবে, একদম পুরো মিহি হবে না করলাগুলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি আর আপনারা দেখছেন chandraguhasimplecuisineworld। আজকে তেতোর একটা পদ করব, এই খেতে খুব সুস্বাদু হয়। দেখুন একটু অন্যরকম। সর্ষার তেলে আমি একটু গোটা সর্ষে এটা একটু ভেঙে রেখে দিয়েছি, আমি আধ ভাঙা করে রেখেছি, এটা ফোড়ন দিলাম প্রথমে। সর্ষেটা ফুটতে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ আসছে। সর্ষেটা সুন্দর ফুটে যাওয়ার পর, সুঘ্রাণ বেরোবার পর আমি এখানে দেখুন আদা থেতো করা আর এই যে রাঁধুনি, এটাও আমল দিস্তায় থেতো করা। এই আদা আর রাঁধুনি দিয়ে এখন ভেজে নিচ্ছি। এখানে নতুনদের জন্য একটা টিপস দিই, আদা তেলে দিলে খুব তেল ছিটকে আসে, সেই জন্য একটু নুন আমি এখানে দিয়ে দিচ্ছি। সবারই জানা, কিন্তু নতুনদের জন্য আমি শেয়ার করছি। এটা আমি একটু ভালো করে ভেজে নিয়ে দেখাচ্ছি। আদা রাঁধুনিটা সুন্দর ভাজা হয়ে গেছে, সুঘ্রাণ বেরিয়েছে। এখন আমি সেদ্ধ করে রাখা মুসুর ডাল আর করলাটা যে চটকে রেখেছিলাম সেটা এবার মধ্যে ঢেলে দেবো। দেখুন আমি ডাল আর করলা যে একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম, মুসুর ডাল আর করলা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে শুকনো না হওয়া পর্যন্ত সমানে নাড়াচাড়া করে ভেজে নেবো। প্যানের গাটা ছেড়ে আসছে দেখুন, আমি এটা আরও ভেজে নেবো। তো দেখিয়ে দিই, দেখুন এই যে একদম প্যানটা ছেড়ে এসছে। আর এর বেশি আমি ভাজবো না। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তাহলে আপনারা খুশি মতো ভাজতে পারেন, তবে আমার আর এর বেশি ভাজার দরকার নেই। এতে করে কি হলো বলুন তো, একেবারে সব দিন তো উচ্ছে সেদ্ধ খাওয়াই হয়, উচ্ছে করলা সেদ্ধ। তো এখানে কি হলো, ডাল সেদ্ধ উচ্ছে সেদ্ধ দুটো একসাথেই হয়ে গেল, আর স্বাদও একটু অন্যরকম হলো। এছাড়া আমি উচ্ছে দিয়ে মুসুর ডালও করি, একদম যেমন মুগ কাঁচা মুগ ডাল দিয়ে হয় সেই একই পদ্ধতিতে, সেটাও খেতে খুব সুন্দর হয়। রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর একটু বাকি আছে, দেখুন এবার আমি আরও একটুখানি রাঁধুনি থেতো করে দিয়েছি হামলদিস্তায়। আর একটা এটা আমি নিজের পছন্দে অ্যাড করছি, একটু ঘি দিচ্ছি দেখুন। আর এই যে যে রাঁধুনিটা দেখুন ঘি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এই সমস্তটা সঙ্গে মিশিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো। আমার উচ্ছে করলা দিয়ে মুসুর ডাল ভর্তাটা হয়ে গেল, ডাল সিদ্ধটা। এভাবে খেয়ে দেখবেন যারা ট্রাই করেননি। আর এটা আমার সম্পূর্ণ নিজস্ব। ওখানে আমি শেষে ঘি দিয়ে ফোড়ন দিলাম আবার রাঁধুনি। আপনারা চাইলে তেলও সর্ষের তেল ব্যবহার করতে পারেন, বা অথবা রাঁধুনি নাও দিতে পারেন, মেথি দিতে পারেন, তাও হবে। আর যেমন আপলুচি খাবেন সেরকম।
এটি আমার সম্পূর্ণ নিজস্ব ইউনিক রেসিপিতে তৈরি ডাল করলা মাখা। কেউ রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে।